ঢাকার মোহাম্মদপুরে সোমবার ৮ ডিসেম্বর ২০২৫-এ ঘটে যাওয়া মা মেয়ে জোড়া খুনের প্রধান আসামি হল গৃহকর্মী আয়েশা। তার পুরো নাম মোসাম্বাত আয়েশা বলে জানা গেছে, তবে সে নিজেকে শুধু আয়েশা বলে পরিচয় দিয়েছিল। তার বয়স প্রায় ২০ থেকে ২৩ বছর। তার বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা বলে জানা গেছে, তবে নির্দিষ্ট গ্রাম বা ঠিকানা এখনও প্রকাশিত হয়নি। ১০ ডিসেম্বর ২০২৫ সকালে নলছিটি থেকে তাকে আটক করা হয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ, তার পূর্বের চুরির রেকর্ড এবং বিভিন্ন প্রযুক্তিগত টুলস ব্যবহার করে তার অবস্থানের খোঁজ করেছিল। সে খুনের পর ল্যাপটপ, মোবাইল, সোনার গয়না এবং নগদ টাকা নিয়ে পালিয়ে যায় এবং মেয়ের স্কুল ইউনিফর্ম পরে বের হয়। র‍্যাব এবং ডিবি পুলিশের সহায়তায় ঝালকাঠির নলছিটিতে অভিযান চালিয়ে তাকে ধরা হয়। পরে তাকে ঢাকায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এটি একটি নৃশংস হত্যাকাণ্ড। মা লায়লা আফরোজের গলায় ৩০টির বেশি ছুরির কাটা এবং মেয়ে নাফিসা নাওয়াল বিনতে আজিজের গায়ে কমপক্ষে ছয়টি। মোটিভ এখনও নিশ্চিত নয়, কিন্তু চুরির উদ্দেশ্য বলে মনে করা হচ্ছে। পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জুয়েল রানা জানিয়েছেন, তার অতীতের চুরির রেকর্ডের ভিত্তিতে তাকে দ্রুত শনাক্ত করা সম্ভব হয়েছে। তবে বিস্তারিত তথ্য জিজ্ঞাসাবাদের পর প্রকাশ করা হবে। এখন তাকে ঝালকাঠি থেকে আটক করা হয়েছে এবং ঢাকায় নিয়ে তদন্ত চলছে।
সমস্যা কইরা বইয়া থাকলে সমস্যা থাকে।
ঠিক আছে, আমরা যাই নাকি?